এটা কিন্তু সাফায়ার ক্রিস্টাল গ্লাস ইউজ করা হয়েছে, গ্লাস ক্রাউন দিয়ে দিচ্ছে। খুবই সুন্দর এবং ইউনিক একটা ঘড়ি। এই কালারটা খুবই ইউনিক একটা কালার। মনোগ্রাফের ভিতরে সাইডের তিনটা কাটাই কিন্তু কাজ করবে। আমি 10, 12, 15, 20 বছরও হয়তো ব্যাটারি চেঞ্জ করা লাগবে না। Casio Duro MDB 107D model, এটা দেখিয়েছিলাম, ওটা হচ্ছে ব্রেসলেটের ভিতরে। এটা কিন্তু একটা কার্টিয়ার ট্যাঙ্কের মতো ডিজাইনটা করা, আর এটার ভিতরে ডায়াল দুটো কিন্তু খুবই সুন্দর, সাথে কিন্তু টিফানি ডায়ালের মতো আর কি। আর এটা কিন্তু 10 ইয়ার্স ব্যাটারি লাইফ আছে, এটার ব্যাটারি 10 বছর আগেও নষ্ট হবে না। আসসালামু আলাইকুম, SK electronics পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমাদের কাছে কিন্তু ক্যাসিওর ফিমেল কালেকশন চলে আসছে নতুন করে, এবং ক্যাসিওর কিছু প্রিমিয়াম সেগমেন্টের মেন্স কালেকশন চলে আসছে, সাথে এডিফাইও থাকছে। তো আশা করছি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবে। প্রথমে আমরা শুরু করতেছি ফিমেল কালেকশন দিয়ে। এটার মডেল হচ্ছে LTP 1302D। এটার কিন্তু একটা জেন্টস ভার্সনও হয়, এটা কিন্তু লেডিসটা, এবং এটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 4600 টাকা। এরপর দেখাচ্ছি LTP 1308D। মডেলটা কিন্তু খুবই সুন্দর, সাথে কিন্তু একটা ডেট উইন্ডো পেয়ে যাচ্ছেন, আর কাটা দুটাতে কিন্তু লুমিনাস আছে, আর চেইনটা কিন্তু খুবই সুন্দর। আর এটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 4650 টাকা। এরপর দেখাচ্ছি LTP V004D। এটার ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে সিলভারের ভিতরে ব্লু ডায়াল, একটা হচ্ছে গোল্ডেনের ভিতরে ব্ল্যাক ডায়াল। তো সিলভার কালারটা আমাদের কাছে প্রাইস পেয়ে যাবেন 3200 টাকা, আর গোল্ডেন কালারটা আমাদের কাছে প্রাইস পেয়ে যাবেন মাত্র 4350 টাকা। এরপর দেখাচ্ছি LTP 1177A। মডেলটা দেখেন, ছোট ডায়ালের ভিতরে অনেক সুন্দর, আর চেনটা কিন্তু খুবই ইউনিক। এরকম চেন কিন্তু সচরাচর কোনো ঘড়িতে পাওয়া যায় না। ডায়ালটাও ছোটোর ভিতরে অনেক সুন্দর, বেজেলটা শাইনিং করা আছে এবং একটা ডিজাইন দেওয়া আছে। আর এটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 4100 টাকা। এরপর দেখাচ্ছি LTP 1241D। এই মডেলটা দেখেন, এটার ডায়াল দুটো কিন্তু খুবই সুন্দর, সাথে কিন্তু ডেট পেয়ে যাচ্ছেন, এর চেনটা দেখেন কত ইউনিক। আর এই মডেলটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 4250 টাকা করে। এরপর দেখাচ্ছি LTP 1314D Tiffany blue ডায়ালের ভিতরে ঘড়িটা খুবই সুন্দর, সাথে ডেটও পেয়ে যাচ্ছেন। আর এই মডেলটার প্রাইস পাবেন আমাদের কাছে মাত্র 4700 টাকা করে। এরপর দেখাচ্ছি LTP V005D। এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার পেয়ে যাচ্ছেন, একটা সিলভারের ভিতরে ব্ল্যাক, একটা গোল্ডেনের ভিতরে ব্ল্যাক। সিলভার কালারটা আমাদের কাছে প্রাইস পেয়ে যাবেন 3000 টাকা করে, আর গোল্ডেন কালারটা প্রাইস পাচ্ছেন আমাদের কাছে মাত্র 4200 টাকা। এরপর দেখাচ্ছি LTP V009D square শেপের ভিতরে খুবই সুন্দর একটা মডেল। এটা চেনটা দেখেন অনেক সুন্দর, ডায়ালের কালারটাও খুব সুন্দর, টিফানি ডায়ালের মতো আর কি। আর এটার প্রাইসটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 3950 টাকা করে। এরপর দেখাচ্ছি LTP V007D। এটা ডায়ালটা কিন্তু খুবই ইউনিক একটা কালার, স্কোয়ার শেপের ভিতরে, চেনটা অনেক সুন্দর। আর এটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 3500 টাকা করে।
এরপর দেখাচ্ছি LTP-1215A। এটা ডায়ালটা কিন্তু পুরোটা রেডিয়াম, এই সাইডের ইন্ডাইসেস গুলো সহ কাটাগুলো পুরোটা রেডিয়াম, সাথে ডেটও পেয়ে যাচ্ছেন, চেনটাও খুবই ইউনিক। এই ঘড়িটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 3700 টাকা করে। এরপর দেখাচ্ছি LTP-V004L। এটার ভিতরে দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন, হোয়াইট কালার, ব্ল্যাক কালার। এটার ভিতরে কিন্তু মেল ভার্সন আছে আমাদের কাছে। আর এটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 2800 টাকা। এরপর দেখাচ্ছি LTP-V007L model, square শেপের ভিতরে ঘড়িটা খুবই সুন্দর, অনেকটা কার্টিয়ার ট্যাঙ্কের মতো ডিজাইনটা করা। আর এটার ভিতরে একটা মেল ভার্সনও হয়, ওটা আমাদের কাছে পরে আসবে ইনশাল্লাহ। আর এটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 3000 টাকা করে। এরপর আমরা মেল কালেকশনগুলো দেখাচ্ছি, যেগুলো আমাদের আগের ভিডিওগুলোতে ছিল না। তো প্রথমে দেখাচ্ছি আমরা VD01B, এটা ফুললি ব্ল্যাকের ভিতরে, এটা সিলভার কালারটাও কিন্তু খুবই জনপ্রিয়, এটাও অনেক জনপ্রিয়। সাথে একটা ডেট উইন্ডো পেয়ে যাচ্ছেন, কাটাগুলোতে লুমিনাসও আছে। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 5200 টাকা। এরপর দেখাচ্ছি আমরা V006G, fully গোল্ডেনের ভিতরে, ডায়ালটা খুবই সুন্দর, চেনটাও অনেক সুন্দর, আর ভিতরে কিন্তু ডে এবং ডেট দুটোই পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইস পাচ্ছেন আমাদের কাছে মাত্র 4800 টাকা করে। এরপর দেখাচ্ছি MTP1308SG, dual টোনের ভিতরে ঘড়িটা খুবই সুন্দর, চেনটা একটু দেখেন। আর এটার বেজেলটা কিন্তু অনেক সুন্দর, বেজেলে একটা সুন্দর ডিজাইন করা আছে চারিদিক দিয়ে। আর এটার প্রাইস পাচ্ছেন আমাদের কাছে মাত্র 6250 টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা A700WM, এটা কিন্তু ম্যাশ চেনের ভিতরে। এর আগে আমরা এটা একটা দেখিয়েছিলাম, ওটা হচ্ছে ব্রেসলেটের ভিতরে। এটা কিন্তু অনেক স্লিম একটা ঘড়ি, ভিনটেজ মডেলের ভিতরে অনেক সুন্দর। যদি একবার হাতে পরে দেখাই আপনাদেরকে, যাদের স্লিম রিস্ট তাদের হাতেও খুবই ভালো লাগবে এটা। এটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 5250 টাকা করে। আশা করছি বেস্ট প্রাইসে দিতেছি আমরা। এরপর দেখাচ্ছি ডুয়াল টাইমের ভিতরে AMW880D। এটার ভিতরে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। ঘড়ি দুটো খুবই সুন্দর, ডায়ালের ডিজাইনটা দেখেন, চেনটা দেখেন, অনেক সুন্দর। আর এই ঘড়িগুলোর প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 9400 টাকা করে। বাংলাদেশের সব থেকে বেস্ট প্রাইস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আরেকটা বিষয় বলে দিই, এটার ভিতরে কিন্তু 10 ইয়ার্স ব্যাটারি লাইফ আছে। এটার ব্যাটারি 10 বছর আগেও নষ্ট হবে না, 10 বছর পর যা হওয়ার 10 বছর পর হলো। এরপর দেখাচ্ছি AMW870D model. এটার ভিতরেও দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আরেকটা ডায়াল ছিল ব্ল্যাকটা, ব্ল্যাকটা আবার পরে আসবে ইনশাল্লাহ। এটা হচ্ছে গ্রিন, এটা হচ্ছে ব্লু। এটাও খুবই সুন্দর, অনেক হেভি একটা ডায়াল। আর এই ঘড়িটার প্রাইস পাচ্ছেন আমাদের কাছে মাত্র 9300 টাকা করে। তো এরপর দেখাচ্ছি আমরা Casio Duro MDB 107D model. এটাকেও ডিউরো বলে, আরেকটা এটার ভার্সন ছিল MDB 106, ওটার এই ডায়ালের এখানে একটা ডলফিনের ছবি থাকতো। ওটা এটা স্পেসিফিকেশন একদম সেম, এটা চেইনের আর ওটা ছিল সিলিকন বেল্টের, ওটা কাইন্ড অফ ডিসকন্টিনিউ হয়ে গেছে হয়তো। তো এই মডেলটা আপডেট মডেল, তো এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা কিন্তু 10K ভিতরে best diver watch in the world, 10,000 টাকার ভিতরে এর থেকে ভালো কোনো ডাইভার্স ওয়াচ পুরো বিশ্বে নেই বললেই চলে। এটা হচ্ছে 200 মিটার ওয়াটার রেজিস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন, ফুল স্টেনলেস স্টিল বিল্ড, বেজেলটাও রোটেট, আর এটার কালারটা হচ্ছে পেপসি বেজেলের। আর চেনটা দেখেন কত সুন্দর, এটার বিল্ড কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো। এটা আপনারা ফিজিক্যালি দেখলে বুঝতে পারবেন। খুবই জনপ্রিয় একটা ঘড়ি এবং খুবই ভালো মানের একটি ঘড়ি। এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে বাংলাদেশের সব থেকে চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র 10,500 টাকা করে। এরপর দেখাচ্ছি solar powered model MTP RS-100D। এটা কিন্তু ফুললি সোলারের সাহায্যে চলে। এটার ভিতরে একটি রিচার্জেবল ব্যাটারি আছে, যেটা সূর্যের আলোর সাহায্যে রিচার্জ হয়। তো সেক্ষেত্রে আপনাদের সাধারণত আগামী 10, 12, 15, 20 বছরও হয়তো ব্যাটারি চেঞ্জ করা লাগবে না। এটা খুবই ডিউরেবল একটি ঘড়ি, অনেক দিন ইউজ করা যাবে, অনেক সুন্দর একটি ঘড়ি। ডায়ালটা দেখেন ফুললি লুমিনাস, সাইডের ইন্ডিসেসগুলো সহ কাটাগুলো সব লুমিনাস আছে। ফুললি স্টেনলেস স্টিল বিল্ডের চেইনটা অনেক সুন্দর, ডায়ালের শেপটাও অনেক সুন্দর। আর এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র, এটাও কিন্তু বাংলাদেশের সব থেকে চ্যালেঞ্জিং প্রাইসই বলতে পারেন, মাত্র 10,300 টাকা করে। এরপর দেখাচ্ছি MTD130D। এটা কিন্তু খুবই সুন্দর একটা ঘড়ি। এটা ডায়ালটা একবার দেখেন কত ইউনিক। এখানে ডে উইন্ডো এবং ডে উইন্ডো পেয়ে যাচ্ছেন, 100 মিটার ওয়াটার রেজিস্ট্যান্টও আছে ঘড়িতে। পুরো ডায়ালটা কিন্তু লুমিনাস, সাইডে ইন্ডাইসিস সহ কাটাগুলো পুরোটা লুমিনাস। আর এটার বেজেলটা কিন্তু রোটেটেবল, বাট একটু ইউনিক স্টাইলে। নর্মালি বেজেলটা উপরে থাকে, ওটা হাত দিয়ে ঘোরাতে হয়, আর এটা সাইডে একটা রোটেটের জন্য ক্রাউন দিয়ে দিচ্ছে। খুবই সুন্দর এবং ইউনিক একটা ঘড়ি। একবার যদি হাতে পরে দেখে আপনাদেরকে, দেখেন কত সুন্দর চেইনের ডিজাইনটা একটা একটু দেখেন, খুবই সুন্দর একটি ওয়াচ। আর এটার প্রাইস পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে একদম চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 11,000 টাকা। আশা করছি মার্কেটে কেউ এই প্রাইস আপনাদেরকে দিতে পারবে। তো এরপর দেখাচ্ছি আমরা এডিফাইজের কালেকশন। প্রথমে দেখাচ্ছি EFV-650D। এটার ভিতরে আমাদের কাছে দুইটি কালার পাবেন। একটা কালার আগে দেখানো হয়েছে আগের ভিডিওতে, যারা দেখছেন তারা তো জানেনই। এই যে এই কালারটা ব্রোঞ্জ টাইপের কালার, এই কালারটা খুবই ইউনিক একটা কালার, সচরাচর সব ঘড়িতে পাওয়া যায় না। এটার আরেকটি কালার আমাদের কাছে আছে টিফানি ব্লু ডায়াল, এটাও অনেক সুন্দর। ঘড়িটা দেখেন কত সুন্দর, ক্রনোগ্রাফের ভিতরে সাইডের তিনটা কাটাই কিন্তু কাজ করবে এবং ইন্ডাইসেসগুলো কিন্তু রেডিয়াম এবং কাটা দুটোও রেডিয়াম। চেইনটা দেখেন ফুললি স্টেনলেস স্টিল বিল্ডের ভিতরে 100 মিটার ওয়াটার রেজিস্ট্যান্টও পেয়ে যাচ্ছেন এটাতে। খুবই সুন্দর একটি ঘড়ি এবং অনেক ভালো কোয়ালিটি। এগুলো আগামী 10-20 বছর টানা রাফ ইউজ করলেও কিচ্ছু হবে না। আর দুইটা কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর এই মডেলটার প্রাইস পাচ্ছেন মাত্র 12,500 টাকা করে। তো এরপর দেখাচ্ছি ক্যাসিও এডিফাইসের অনেক জনপ্রিয় মডেল, যেটা বর্তমানে ট্রেন্ডিং এ আছে এরকমও বলতে পারেন, efr-s108d। একটু খুলে দেখাই, এই হচ্ছে ঘড়িটা, এটা অনেক জনপ্রিয়, আপনারা অবশ্যই কোথাও না কোথাও ঘড়িটি দেখছেন। এটা কিন্তু সাফায়ার ক্রিস্টাল গ্লাস ইউজ করা হয়েছে। গ্লাসটা খুবই ভালো মানের একটি, সব ঘড়িতে এগুলো পাওয়া যায় না, এই গ্লাসটা সব ঘড়িতে ইউজ করা হয় না। এটার ভিতরে 100 মিটার ওয়াটার রেজিস্ট্যান্টও পেয়ে যাচ্ছেন, পুরো ডায়ালটা লুমিনাস আছে, সাইড ইন্ডাইসিস সহ ডেট উইন্ডো পেয়ে যাচ্ছেন, ফুললি স্টেনলেস স্টিল। এটার ফিনিশিং অনেক ভালো, সামনাসামনি দেখলে, ফিজিক্যালি দেখলে আপনারা বুঝতে পারতেন। তো ভিডিওতে যতটুকু দেখাতে পারি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন খুবই সুন্দর একটা ঘড়ি, ছোট ডায়ালের ভিতরে, যাদের রিস্ট ছোট তাদের জন্য আইডিয়াল একটি ঘড়ি হতে পারে, আর যাদের বড় হাত তাদের হাতেও ভালো লাগবে। একটু আমার হাতে পরে দেখাই, দেখেন এই মডেলটা খুবই জনপ্রিয়, আপনারা দেখেন না এরকম হওয়ার কথা না, অবশ্যই এটা কোথাও না কোথাও অনলাইনে দেখছেন। আর এটার প্রাইস সাধারণত মার্কেটে অ্যারাউন্ড 20,000-এর ভিতরে আছে, অনেকে 1800-1900 সর্বনিম্ন সেল করে, বাট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশের সব থেকে বেস্ট প্রাইস। তো আমরা দিচ্ছি এটা মাত্র 16,500 টাকা করে, 100% অথেন্টিক প্রোডাক্টও কিন্তু পেয়ে যাচ্ছেন 16,500 টাকা করে Casio Edifice S108D। আশা করছি এই দামে সারা বাংলাদেশ আপনাদের থেকে কেউ, আপনারা কারো কাছ থেকে নিতে পারবেন না, একমাত্র SK electronics থেকে পাচ্ছেন এই দামে। তো আজকে আমরা ক্যাসিওর ফিমেল কালেকশনগুলো দেখালাম এবং মেন্স কালেকশন যেগুলো আমাদের কাছে নতুন আসছে সেগুলোও দেখালাম। আর আমাদের কাছে কিন্তু আরও হিউজ কালেকশন আছে ক্যাসিওর, যদি একটু দেখেন ডিসপ্লেতে, এগুলো হচ্ছে সব মেন্সদের চেইনের, এছাড়া পেয়ে যাচ্ছেন বেল্টের, স্পোর্টস ওয়াচও আছে আমাদের, এবং আমাদের স্টকেও আরও অনেক কালেকশন আছে ক্যাসিওর। আর আমাদের আগেরও ভিডিও দেওয়া আছে, আপনারা যদি আমাদের চ্যানেলটা একটু ভিজিট করেন, চ্যানেলে এর আগে ক্যাসিওর যেগুলো ভিডিও দেওয়া আছে ওইগুলো দেখলেও আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আমাদের ঘড়িগুলো যারা নিতে চাচ্ছেন, আমাদের কিন্তু একটি ফিজিক্যাল শপ আছে, এটা হচ্ছে ঢাকা মিরপুর 1 মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, নিচতলায় 108 নম্বর দোকান। কারো যদি আসতে কোনো অসুবিধা হয় মিরপুর 1-এ এসে আমাদেরকে একটু কল করলে আমরা আপনাদেরকে আসতে সুবিধা করে দেবো, অথবা গিয়ে রিসিভও করে নিয়ে আসতে পারবো। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন, আমাদের কিন্তু একটি ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের লিঙ্কটি ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ওখান থেকে অর্ডার করতে পারেন। এবং স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, ওখান থেকেও যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এবং আমাদের একটি ওয়েবসাইটও আছে, ওয়েবসাইটের লিঙ্কটিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু 100% অথেন্টিক প্রোডাক্ট, আপনারা যে কোনোভাবে আমাদের প্রোডাক্টগুলো যাচাই করতে পারবেন। আমাদের প্রোডাক্ট 100% অথেন্টিক, সেটা আমরা কনফিডেন্সলি বলতেছি। আর কেউ যদি কপি প্রমাণ করতে পারেন, আমরা প্রতিটি প্রোডাক্টের ডাবল টাকা আপনাদেরকে রিটার্ন করে দেবো, আপনারা ওটা নিয়ে কোনো টেনশন রাখবেন না। আর আমাদের প্রোডাক্টে কিন্তু 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। আর প্রতিটি ঘড়ি আলাদা করে ইউজার ম্যানুয়াল থাকে, প্রত্যেকটির সাথে ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন। আর আমাদের আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও নতুন নতুন ঘড়ি কালেকশন পাওয়ার জন্য।